আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমার মজাদার, অতি সুন্দর মজাদার একটি রেসিপি নিয়ে। তা আজ আপনাদেরকে আমি করে দেখাবো ভেটকি মাছ বা কোরাল মাছ বা দোপেয়াজা। সেটা করার জন্য আমি এখানে কয়েক টুকরা কোরাল মাছ নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি ভেজে নিতে নিতেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, মাছটাকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো এটার জন্য আমি চুলায় অলরেডি দিয়ে দিয়েছি মাছটা। এখন এটাকে এইভাবে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিতে হবে। কড়া করে ভেজে নিলেই মাছটা খেতে বেশি সুস্বাদু লাগবে। দেখুন, মাছটাকে আমি ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভেজে তুলে নেব। এখন মাছটাকে আস্তে আস্তে একটা একটা করে তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। মাছগুলো খুব সফট মাছ, এটা নাড়াচাড়া করা যায় না বেশি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। খুব অল্প মশলা দিয়ে আমি দো পেঁয়াজাটা করব। অল্প মশলায় টমেটো দিয়ে সুন্দর মজাদার রেসিপি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। এখানে 1 চা চামচের মতো পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আর এটা দিয়ে এটাও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ধনে বাটা। এখানে আমি বাটা মশলা ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়া মশলা দিয়েও করতে পারেন, তবে বাটা মশলা দিলেই রান্নাটা বেশি ভালো হয়। এটাকেও এখন আমি এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়েও আমি ভেজে নেব সুন্দর করে। এই টমেটো পেস্ট দেওয়াতে এই দো পেঁয়াজার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে এবং রঙটাও খুব সুন্দর আসবে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু পানি, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ আর মরিচের গুঁড়া। এখানে আমি এটা একটু ঝাল ঝাল করবো, যে মাছটা একটু মিষ্টি। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই কোরাল মাছটা সামুদ্রিক মাছ, একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি একটু ঝাল দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন ঝালটা কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম হলুদ হাফ চা চামচ। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। দিয়ে দেবো আরেকটু পানি, অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
আবারও একটু পানি দিয়ে দেব। দিয়ে এখন মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এটাকে আমি কষিয়ে নেব ভালো করে। ঢাকনাটা তুলে মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে মশলাটাকে আরও 5 মিনিট আমি কষিয়ে নেব। মশলাটা যত বেশি ভালো কষানো হবে মাছের দো পেঁয়াজাটা তত বেশি মজা হবে। মশলা কষানো ভালো হলে মশলার গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। দেখুন ঢাকনাটা আমি তুলে নিয়েছি, মশলাটা আমার কষানো হয়েছে, মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি মশলার মধ্যে সামান্য আরেকটু পানি দিয়ে দেব। দিয়ে তারপরে মাছটাকে এর মধ্যে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি এই মাছগুলোকে ছেড়ে দেব। দিয়ে মাছগুলোকেও হালকা নেড়ে চেড়ে কষিয়ে নেব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন মাছটাকে হালকা হাতে মশলার সঙ্গে আমি এভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, মশলাটা উভয় পাশে সুন্দরভাবে ঢুকবে। এখন হালকা একটু ঢেকে দেবো ঢাকনা দিয়ে। দেখুন মশলাটা তেল উঠে গিয়েছে। এখন আমি এই মাছের মধ্যে দিয়ে দেব ফালি করে রাখা টমেটো। ফালি করে রাখা টমেটোটা দিয়ে এর মধ্যে এখন হাফ কাপের মতো পানি দিয়ে দেব। আর এই পানিটা দিচ্ছি মাছটাকে পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এবং মশলাটাও পুরো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখন এটা দিয়ে আমি মাছটাকে ঢেকে দেব। এর সাথে দিয়ে দেব চেরা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলোর মাথাটাকে আমি একটু ফেলে দিয়েছি, তাহলে এর ভিতর থেকে ফ্লেভারটা বের হবে আর একটু একটু ঝালও বের হবে, খেতে ভালো লাগবে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন এখন আমি মাছের উপরে মাছের ভাজা মশলাটা দিয়ে দিয়েছি।
এটা থাকলে দেবেন, না থাকলে দেবেন না, দিলেও কোনো সমস্যা নেই। এই ভাজা মশলাটা দিলে এর সেন্টটা একটু অন্যরকম হয়। ফাইনালি এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ফ্রেশটা দেওয়ারই চেষ্টা করবেন। ফাইনালি আমার রান্নাটা শেষ। তা আমি আজ রেসিপিটা আপনাদেরকে যেভাবে দেখালাম, আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তা আমি লবণটা অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন আপনাদের স্বাদ মতো। এখন এটাকে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার কোরাল মাছ বা ভেটকি মাছের দোপেয়াজা। তো এটা আপনার বাসায় তৈরি করে একবার খেয়ে দেখবেন। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।